আর মামা সমেনও তাই ছিল।
সমেন, সমেন চাকরি করেন এখন বিসিএল এ?
হুম, সমেন মাঝে মাঝে এখন চাকরি করে বগুড়া, বগুড়া মনে হয়।
ও বগুড়াতে আছে।
এত সুন্দর চুল কাটে, আবার মাঝে মাঝে একদম ইয়া বানা দেয়।
এটা হলো কি ভাই, ধাবা স্টাইল না কি বলে এটাকে?
হ্যাঁ, হান্ডি বলতে পারেন।
হান্ডি বিরিয়ানি। ওরা ওই না না, এটা তো রাইট।
তবে আমরা কিন্তু বিরিয়ানি করছি না, শুধু মাংসটাই আছে।
আপনি ওইটা দেখেন, ওই যে একসাথে ওই ছোট ছোট চল্লিশ চল্লিশ পঞ্চাশটা থাকে, ও দেখে মনে হচ্ছে কাঁচাই খায় ইন্ডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়াতে কয়েকটা ইয়াতে এরকম দেখা যায়, ওই যে দেশি মুরগি মুরগি সবগুলো করে।
হ্যাঁ হ্যাঁ, রাব্বি ভাই অবশ্য ওখান থেকে যায় শিখে আসলো কি না?
না ভাইও ব্লগ থেকে দেখেছে হয়তো।
তুমি খাবে আব্বা? কে
খাও একটু খাও।
বাবু খাবে না।
মামা জিজ্ঞেস করেন আমি কি না?
এটা কে? এটা কে? এটা কে? তুমি কার কোলে আছো?
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, বা বা তাহলে উনি কে?
আমি কে হই? আমি কে হই?
আব্বু, বাবা, এটা কে?
চিনে না মনে হয়
আব্বা। হ্যাঁ,
তোমাকে, চিনে না মনে হয়।
আমাকে চেনে না।
এই জন্যই বলতে চাচ্ছে না। হ্যাঁ, আরেকটা তোলো।
মামা বললে বললে অনেক মামা এই মামা মিরগঞ্জ থেকে এখনো আসেনি।
মানে আজকে জানি হাওয়াটা না বাড়া যায়, এই জন্যে একটু করে গলায় দিচ্ছি নিচে।
দে
হয় তো।
তবে এই বাদন মনে রাখো, লবণ আর ঝাল কিন্তু আরো দেওয়া লাগবে, মানে
ফোন দাও যাবে কোথায়?
একটু ঘি ঢাল না রে মামা।
তিন চামচ করে দেওয়া হয়েছে তো লাগবে আরো।
মামা তুমি না থাকলে ভালো লাগছে না, তুমি
গোশ দেখতেছি, হ্যাঁ মাঝে একবার খুলতে হবে, খুললি ঝাল চেক করি, ঝাল লবণ দেওয়াই লাগবে, মাস্ট দেওয়া লাগবে লবণ আর ঝাল।
শাশুড়ি মা তো ডাকলো, তুই কি যাচ্ছিস নাকি?
মামা আমি তো জানি তুমি আসো, এসে দেখি তুমি নাই, ভালো লাগছে না।
মানে অ্যাকুরেট করার জন্যে একবার খোলাই লাগবে, তাছাড়া আজকে অ্যাকুরেট হবে না, কারণ গোশ বেশি হয়ে গেছে।
ভাই এদিকে মানে ব্যবস্থা হয়েছে নাকি?
এই যে এবার আছে, আছে, এবার আছে।
খুললে তো ভাবটা চললে গেল।
খুলবো তো পরে রে বাপু রে।
লাস্টের দিকে একদম, হ্যাঁ মানে হয়েছে কি হয়নি এটা বিষয়টা চেক করে তারপরে আবার দিবে।
শোনো, এটা হচ্ছে যে এমন একটা ইয়া ভাব চলে গেলেও পুড়ার কথাই সাপোজ ভাবো যে পুড়ি গেলে তুমি যতই সারা খুলি থাক, হাতে লাগলে তুমি গন্ধ পাবে।
আচ্ছা আচ্ছা।
তাহলে মনে করো যে গন্ধটা ঢুকে যাবে একবার, ওটি ভাব বাইরে গেলেও ওই গন্ধটা ফ্লেভারটা পাওয়া
হ্যাঁ,
থেকে যাবে।
যাবে।
হ্যাঁ
মামা কোথায়?
ভাই, ভিডিও হয়েছে কিন্তু আপনার ফেস আসেনি, টেনশন নাই। জুবাইরের ফেসও আসেনি বললেই চলে।
তা জুয়া ভাই একটু লিয়ে
না না না।
শাকিল মামায় ফোন দিল, আমি আবার আগায় এসে দেখলাম যে তুই নাই।
আমাদের হেড শেফ।
আমি তো একা একা ইয়া ফেল করছি, সাই ফেল করছি।
সেই গরম।
কি রন শাকিল ছিলাম আসছে।
কোনোভাবে আজ হাওয়া বাড়াতে দিব না।
হাওয়া বাড়াবি, হাওয়া না বাড়ালে থাকবি নি।
আজকে ইয়াটা ভালো হয়েছে বা সারাটা ভালো হয়েছে ঢাকনাটা। ওই দিনকে ঢাকনা একদম
এই আগুনই জ্বলবে এরকম।
হ্যাঁ,
জ্বলবে, আমি তো হিটে আমি পুড়ি যাচ্ছি, পুড়ে দেও কিছু একটা। আমার মানুষই মনে করছে না একটা মানুষ মানব।
আগুন যে সুন্দর আছে, দুই ঘন্টা লাগবে না। যেভাবে যেভাবে জ্যাম করে দেওয়া হতো।
দুই ঘন্টা লাগে না, দেড় ঘন্টা। হুম।